এই প্রথম কোনো মুম্বাইয়ের কোনো কাজে তাকে দেখবেন দর্শক। খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারের মুক্তির পর বাংলা চরিত্র জগৎ প্রসঙ্গে কথা বললেন jit. রেসকোর্স সংলগ্ন অভিজাত ক্লাবে সন্ধ্যার ভিড় ক্রমশ বাড়ছে। বাংলার একঝাঁক তারকাকে এক ঝলক দেখার জন্য মুখিয়ে অজস্র অনুরাগী। উপলক্ষ খাকি the Bengal chapter web সিরিজের ঝলক প্রকাশ্যে এলো। নীরজ পাণ্ডের মস্তিষ্কপ্রত এই সিরিজে অভিনেতাদের উপস্থিতি বেশি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, jit, swasata chatterjee থেকে parambrata চট্টোপাধ্যায়, তালিকা লম্বা। তবে জিতের অভিনয় জীবনে এই সিরিজ তাৎপর্যপূর্ণ, কারণ সিরিজের বাঙালি অভিনেতাদের অনেকের এর আগে কোনো না কোনো হিন্দি ছবি বা ওয়েব সিরিজে কাজ করতে দেখা গেছে। সেখানে টলিউডের সুপারস্টার হওয়া সত্ত্বেও এই প্রথম bollywood এ পা রাখলেন jit. মূল অনুষ্ঠানের পর এক সংবাদ মাধ্যমকে তিনি জানান তার অভিজ্ঞতার কথা। সুদর্শন তারকা, হিন্দি উচ্চারণে কোনো সমস্যাই নেই, তবুও bollywood সরণিতে হাঁটতে প্রায় পঁচিশ বছর কেটে গেল। কোনো হতাশা না পুষে রেখে jit বললেন, ঈশ্বরকে আমিও এই প্রশ্ন জিজ্ঞেস করতাম, অবশেষে তিনি উত্তর দিয়েছেন, আর তাই আমার কাছে এই সিরিজটা এসেছে। jit বিশ্বাস করে ভাগ্য মানুষকে তার গন্তব্যে পৌঁছতে সাহায্য করে, তাই পথে দেরি হলেও তার কোনো রকম আক্ষেপ নেই। এই সিরিজে আরও একবার পুলিশের চরিত্রে অভিনয় করেছেন jit. অতীতেও একাধিকবার দর্শক তাকে এই অবতারে দেখেছেন। সেখানে অর্জুন মৈত্র চরিত্রটি কতটা চ্যালেঞ্জিং ছিল, jit বললেন, একাগ্রতা এবং নিষ্ঠার অভাব থাকলে যে কোনো চরিত্রই তখন কঠিন মনে হতে পারে। আমার কাছে পরিচালকই শেষ কথা, তিনি যা চাইছেন সেটাই ফ্লোরে দেওয়ার চেষ্টা করি, তাতে বিষয়টা আরও সহজ হয়ে যায়। অতীতে টলিউড বহুবার উদ্যোগী হয়েছে এক ছবিতে প্রসেনজিৎ, dev এবং জিতকে নিয়ে কাজের। jit প্রযোজিত ছবিতে প্রসেনজিৎ অভিনয় করলেও এই প্রথম তারা একসঙ্গে। বিষয়টি কি আগামী দিনে জাতীয় পর্যায়ে টলিপাড়ার বহু বন্ধুর দরজা খুলে দিতে পারে? jit বলেন, আমি খুবই আশাবাদী। বাংলা থেকে অনেকেই এখন মুম্বাইয়ে কাজ করছেন, তাদের কাজ প্রশংসিতও হচ্ছে। আমার ক্ষেত্রে প্রথম কাজ, তাই দর্শকের প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।